কর্ণ কে ছিলেন? তাঁকে দাতাকর্ণ বলা হয় কেন? কুন্তীর কুমারী অবস্থায় ঋষি দুর্বাসার দেওয়া বর পরীক্ষা করার জন্য তিনি সূর্যদেবকে আহ্বান করেন। এর ফলে তাঁদের মিলনে কর্ণের জন্ম হয়। লোকলজ্জা ও সামাজিক ভয়ে কুন্তী শিশু কর্ণকে একটি বাক্সে ভরে অশ্বনদীতে ভাসিয়ে দেন। সেই বাক্সটি ভেসে গিয়েছিল এবং অধিরথ নামে এক সারথী ও তাঁর স্ত্রী রাধার হাতে পড়ে। তাঁরা কর্ণকে পুত্র হিসাবে গ্রহণ করেন এবং তার নাম রাখেন রাধেয় বা সুতপুত্র। সূর্যদেবের তেজের প্রভাবে জন্ম হওয়ায় তিনি জন্ম থেকেই কানে কবচ ও কুণ্ডল নিয়ে জন্মেছিলেন, তাই তার নাম হয় কর্ণ। কর্ণ দাতা হলেন কীভাবে? দুর্যোধনই প্রথম কর্ণের প্রতিভার স্বীকৃতি দেন এবং তাকে অঙ্গরাজ্য প্রদান করেন, যা কর্ণের কাছে ছিল এক বিরাট সম্মান। কর্ণ দুর্যোধনকে তাঁর সবচেয়ে বড় বন্ধু এবং সমর্থক মনে করতেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত বন্ধুর প্রতি তার কর্তব্য পালন করে গিয়েছেন। একবার দানবীর কর্ণকে পরীক্ষার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের রাজদরবারে উপস্থিত হন। কৃষ্ণ কর্ণের পুত্র বিশ্বক্সেনের মাংসভোজের জন্য প্রার্থনা করেন। এটি ছিল কর্ণের দানবীরতা পরীক্ষা করার একটি উপায়, যেখানে কৃষ্ণ দেখতে চেয়েছিলেন কর্ণ তার নিজের পুত্রকে উৎসর্গ করতে পারেন কিনা। কর্ণ তখন তাঁর স্ত্রী পদ্মাবতীকে বলেন তাঁদের পুত্রকে নিধন করে ব্রাহ্মণের জন্য রান্না করতে, যা কর্ণের চরম ত্যাগের নিদর্শন ছিল। কর্ণ জন্ম থেকেই এক অলৌকিক কবচ ও কুণ্ডল নিয়ে জন্মেছিলেন, যা তার পিতা সূর্য তাকে দান করেছিলেন। এই ঘটনা কর্ণকে প্রায় অজেয় ও অমর করে তুলেছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে ইন্দ্র কৃষ্ণের পরামর্শে কর্ণের কাছ থেকে এই কবচ কুণ্ডল ছিনিয়ে নিতে চেয়েছিলেন, কারণ এটি কর্ণের অজেয় শক্তি ছিল এবং পাণ্ডবদের জন্য তা ছিল ভয়ানক।
ইন্দ্র ব্রাহ্মণের ছদ্মবেশে ভোরে কর্ণের কাছে এসে এই বর্মকুণ্ডল ভিক্ষা চান, কারণ তিনি জানতেন যে কর্ণ সাধু বা ব্রাহ্মণকে কখনো খালি হাতে ফেরান না। কৃষ্ণ কর্ণের এই দুর্বলতা জানতেন, কিন্তু কর্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি যা চাইবেন তাই দেবেন। দ্বিধা সত্ত্বেও তিনি তাঁর প্রতিজ্ঞা রাখতে রাজি হন এবং নিজের কবচ কুণ্ডল খুলে দেন। কবচ ও কুণ্ডল পাওয়ার পর ইন্দ্র তার আসল রূপ প্রকাশ করেন। কর্ণ এতে সামান্য আঘাত পেলেও তিনি দানবীরতার পরিচয় দেন। এই দানশীলতার জন্য সমস্ত জগৎ তাকে দাতা কর্ণ বলে।